বন্ধুরা, যদিও বর্তমানে এই পৃথিবীতে মানুষেরা রাজ করতেছে, কিন্তু আজ থেকে প্রায় কোটি কোটি বছর পেছনে যাওয়া যায় তাহলে সেই সময়ে মানুষ নয়, দৈত্যাকার ভয়ঙ্কর প্রাণীগুলো রাজ করত। আর যেগুলো যদি আজকে জীবিত থাকতো তাহলে মানুষ এই পৃথিবীতে রাজ করতে পারতো না। আর আজকের এই ভিডিওতে আমরা এমনই পাঁচটি মোস্ট ডেঞ্জারাস অ্যানিমেল নিয়ে আলোচনা করব, যেগুলো কিনা কোটি কোটি বছর আগে পৃথিবীতে এক্সিস্ট করত, কিন্তু কালের বিবর্তনে বর্তমানে এই প্রাণীগুলো বিলুপ্ত হয়ে গেছে এবং কিছু কিছু প্রাণী বর্তমানে তাদের ছোট রূপে পরিণত হয়ে গেছে। তাহলে এই ভিডিওটিকে টাইম মেশিন ভেবে চলে যাই সেই কোটি কোটি বছর আগে, যেখানে মূলত দৈত্যাকার প্রাণীগুলো রাজ করত। Number five, megalodon. বন্ধুরা, মেগালোডন এর ফসিলস থেকে বিজ্ঞানীরা জানতে পেরেছে যে এটা এই পৃথিবীর সবচেয়ে বড় শার্কের প্রজাতি ছিল। আর এই বিশাল দৈত্যাকার শার্কটি আজ থেকে প্রায় টু পয়েন্ট সিক্স মিলিয়ন বছর আগে পৃথিবীতে এক্সিস্ট করত। আর এই বিশাল আকারের শার্কটি রাজত্ব করত প্রশান্ত এবং আটলান্টিক মহাসাগরে। আর এটার আকার প্রায় পঞ্চাশ থেকে ষাট ফিটেরও বেশি হয়ে থাকে বলে জানা গেছে, যাকে যদি বর্তমানের শার্কের সাথে তুলনা করা যায় তাহলে তার আকৃতি প্রায় পঞ্চাশ গুণ বেশি বড় বর্তমান শার্কের তুলনায়। মেগালোডন তা থেকে ছোট ছোট প্রজাতির শার্ক এবং মাছগুলোকে শিকার করে খেত। কিছু কিছু ফসল থেকে জানা গেছে যে এই শার্কটির একটি দাঁত প্রায় সিক্স পয়েন্ট নাইন ইঞ্চি হয়ে থাকে, মানে বর্তমান শার্কের তুলনায় তিন গুণ বেশি। আর এই বিশাল আকারের শার্কটি কিভাবে এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে সেটা বিজ্ঞানীরা বর্তমানেও জানতে পারেনি। তাদের ধারণা এই শার্কটি সমুদ্রের অতল গভীরে বর্তমানেও রয়েছে। আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। Number four, Sarcosuchus. Sarcosuchus হলো মূলত কুমিরের একটা প্রজাতি, আর যা কুমিরের আজ পর্যন্ত আবিষ্কার হওয়া সবচেয়ে বড় প্রজাতি। এদের আকার প্রায় ছত্রিশ থেকে চল্লিশ ফিটের মতো হয়ে থাকে, মানে বলতে পারেন একটা বাসের সমান। আর এই কুমিরটির বেশিরভাগ ফসিলস সাহারা মরুভূমিতে পাওয়া গেছিল। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে কুমির তো জলচর প্রাণী, তাহলে সে সাহারা মরুভূমিতে কি করতেছে? তাহলে আমি বলি, আজ থেকে প্রায় একশো তেত্রিশ মিলিয়ন বছর আগে সাহারা মরুভূমি অ্যামাজন জঙ্গলের মতো সবুজ ছিল, কিন্তু কালের বিবর্তনে এই সবুজে ঘেরা জনভূমিটি মরুভূমিতে পরিণত হয়ে গেছে। আর সেই সময়ে এই দৈত্যাকার কুমিরটি সেই জঙ্গলে রাজ করত। এই কুমিরগুলোর ওজন হয়ে থাকে প্রায় আট থেকে দশ টন, মানে প্রায় দুইটা হাতির সমান। এরা মাছ, কচ্ছপ, ছোট ছোট ডাইনোসরগুলোকে শিকার করে খেত। Number three, Spinosaurus. Spinosaurus এতটাই মারাত্মক ছিল যে এটার হাত থেকে কোনো ধরনের প্রাণী রেহাই পেত না, মানে সেটা জলজ হোক বা স্থল, কারণ এই ডাইনোসরের প্রজাতিটি উভয়চর ছিল। স্পাইনোসরাস এর পিঠের হাড্ডিটি অনেক বেশি উঁচু ছিল, মানে পাহাড়ের মতো ছিল। কিন্তু বিজ্ঞানীরা এখন পর্যন্ত সঠিকভাবে জানতে পারেনি যে এই হাড্ডিটি কেন এইভাবে উঁচু ছিল। প্রাণীটিকে ইজিপ্ট এবং এলজেরিয়ায় পাওয়া যেত। এগুলো আজ থেকে একশো থেকে তিরানব্বই মিলিয়ন বছর আগে পৃথিবীতে পাওয়া যেত। আর যদিও এই ডাইনোসর বেশিরভাগ ক্ষেত্রে মাছ শিকার করে তার জীবিকা নির্ভর করত। এই ডাইনোসরের প্রজাতিটির আকার ছিল প্রায় পঞ্চাশ থেকে ষাট ফিট, মানে বলতে পারেন যে ডি র্যাঙ্কের ডাইনোসরের সাইজের চেয়ে অনেক বড়। নাম্বার টু, টাইটানোবোয়া, যা মূলত একটি বিশাল দৈত্যাকার সাপ। এই সাপটি প্রায় আটান্ন থেকে ষাট মিলিয়ন বছর আগে এই পৃথিবীতে এক্সিস্ট করত, আর সেই সময় থেকে বর্তমান সময় পর্যন্ত এটাই পৃথিবীর সবচেয়ে বড় সাপ ছিল, যেটা প্রায় পঁয়তাল্লিশ থেকে ষাট ফিটের মতো হয়ে থাকে এবং এটি প্রায় তিন থেকে পাঁচ ফুটের মতো চওড়া ছিল। আর এই সাপটি অ্যামাজন ফরেস্টে পাওয়া যেত। এই সাপটি বেশিরভাগ সময় রিভার বা ঝিলগুলোর আশেপাশে থাকতো, কারণ দেহটা অনেক বড় ছিল, তাই এই সাপটি সবসময় পানির আশেপাশেই থাকতো। আর এই সাপটি যে কোনো প্রাণীকে তার শরীরের সাহায্যে জড়িয়ে দম বন্ধ করে সেই প্রাণীগুলোকে মেরে খেত। নাম্বার ওয়ান, সিমিলোডন। এই প্রাণীটিকে আপনারা বিভিন্ন মুভি এবং কার্টুনে তো দেখেই থাকবেন। আবার একে সাইবার টুথ টাইগারও বলা হয়। এই টাইগারটির সামনের দিকে দুইটি বড় বড় দাঁত থাকতো, আর যেগুলোর উচ্চতা এখন পর্যন্ত বিজ্ঞানীরা পেয়েছে যে সাত থেকে আট ইঞ্চি। কিন্তু বন্ধুরা, এদের শরীরের উচ্চতা এবং সাইজ বর্তমানের সিংহের মতোই ছিল, কিন্তু বিজ্ঞানীরা জানতে পেরেছে যে এর গর্জন সিংহের চেয়ে অনেক ভয়ঙ্কর ছিল এবং এর পাঞ্জাগুলো অনেক বড় ছিল, আর এই কারণে এই প্রাণীটি তার থেকে অনেক বড় বড় প্রাণীদের শিকার করে খেত। আর তাদের শিকার করার ফুর্তি সাধারণ সিংহ থেকে প্রায় পঞ্চাশ গুণ বেশি ছিল। এই প্রাণীটি বিভিন্ন ধরনের বড় বড় প্রাণী যেমন ম্যামথকেও শিকার করে খেত। কিন্তু এই প্রাণীটি আজ থেকে টেন থাউজেন্ড বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। আর আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আর এই ভিডিওটি যদি আরো পার্ট চান তাহলে অবশ্যই comment করবেন, আমি আরো কয়েকটি পার্ট নিয়ে আসবো। আর এর মধ্যে কোন প্রাণীটিকে আপনাদের অনেক বেশি ভয়ঙ্কর মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে SUBSCRIBE করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। আবারও হাজির হবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।